হ্যালো গঙ্গু, আজ ভাইয়ের ওয়েডিং ডে আছে, বৌদির সাথে পিকচার দেখতে গিয়েছে, ডিস্টার্ব করবি না, কন্ট্যাক্ট আমরা করে নেব।
একটা ব্যালকনির দিন।
এই রমেশ, এই শনিচরকে উঠিয়ে বাইরে ফেলে দে।
এই, কাকে বলছো?
ফোন কি?
হ্যাঁ, ওয়েডিং ডে কাটিং ডে হয়ে যেত। এই যা, কি টিকিট নিয়ে আয়। এই তোকে বলছি যা।
ভাই, আপনার টিকিট নিয়ে ছবি দেখতে যাওয়া জমবে না।
হুম, আজ আমাদের ওয়েডিং ডে, কোনো খারাপ কাজ করবো না, টিকিট নিয়ে পিকচার দেখবো।
ঠিক আছে।
চারটে টিকিট দিন তো।
এই কটা টিকিট আছে?
15টা আছে।
সব দিয়ে দে।
কি দাদা, প্রথমে টিকিট আমি চেয়েছিলাম, আমাকে দিন।
ঠিক আছে।
এই আমাকে দে।
এই ভদ্রলোকের মতো পেছনে যান, লাইন দিন। হ্যাঁ, আমাকে দিন।
এই তোর তো, এই আমাকে দে টিকিট।
এই ভদ্রলোকের মতো কথা বলছি, ভালো লাগছে না? হ্যাঁ, তখন থেকে বলছি পেছনে যান। এই আমাকে দিন।
এই চল চল চালা, টিকিট চাই। নে টিকিট।
এই কেন মারছিস রে?
এই ভাই, আমরা কে না জেনে কথা বলছে।
এই কেউ আমার গায়ে হাত তুলবে না, আমি বলে দিলাম, নাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম, একদম ভালো হবে না বলে দিলাম।
ভাইকে আঙ্গুল দেখিয়ে কথা বলছিস, শালা বদমাশ।
ও ও
হাত দেখাস।
ও এই তোমরা কি পুরুষ মানুষ নাকি? একজনের উপর চার চারজন মিলে মারছো, লজ্জা করে না? দম থাকে তো এক এক করে এসো। হ্যাঁ, এই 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 আমাদের শহরে এসে আমার উপর হাত উঠিয়ে দেখাও তোমরা। কাউকে ছাড়বো না আমি, তোকে আমি জ্যান্ত ছাড়বো না, জ্যান্ত ছাড়বো না কাউকে। তোরা শুনে রাখ, শুনে রাখ।
শালা ভাই, মেরে দাও, মারো একে, মারো ভাই।
না, ছাড়ো, ছাড়ো আমাকে, কার ব্যাপারে কথা বলছিস? হুম, ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো।
উপরে দেখ, উপরে আত্মা।
বীরেন্দ্র, বীরেন্দ্র,
বিশু, বিশু, কি হলো রে তোর?
কি হয়েছে?
কি হয়েছে বিশু?
কে মার? আরে কি কে?
বীরেন্দ্র,
এসব কে করেছে?
কয়েকজন এসেছিল, কয়েকটা গুন্ডা এসেছিল। ওরা আমাকে মানে ওরা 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 ব্যাঙ্গালোরের লোক, থেকে।
আরে আরে বিশু, বিশু জামাইবাবু অটো নিয়ে এসো। ভাই ভাই তোর কিচ্ছু হবে না ভাই, বিশ্বাস কর।
আমি তোকে ছেড়ে যেতে চাই না। আমি তোকে
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হচ্ছে আমার সময় এসে গেছে। আমি গৌরী বোন, তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস, তুই সুখে থাকিস, ভালো থাকিস, ভালো।
দাদা,
আচ্ছা আচ্ছা বিরু, পরের জন্মে আবার দেখা হবে। আমি পরের জন্মে।
তোর কিছু হবে না বিশু, আমার কথা শোন। বিশু, বিশু শোন, শোন বিশু, আরে এই বিশু, বিশু আমার কথা শোন, বিশু, বিশু, বিশু।
দাদা! অন্যায়ভাবে আমার ছেলেটাকে মেরে ফেলেছে। আবার আমাদের কে রক্ষা করবে? আমরা কোথায় যাব গো? ছেলে ছাড়া আমরা কি করে থাকবো গো? ও গো, কোথায় গেলি খোকা? গৌরী, গৌরী রে, আমার ছেলে তোকে নিজের বোনের মতন ভালোবাসতো। মরার আগে বোন বোন করে খুব তড়পেছিল না রে বোন, তোর কাছে গিয়েই মারা গেল রে। ভগবান এমন কেন করলেন, কেন করলেন? আমার মাথায় কিছু আসছে না, কিচ্ছু বুঝতে পারছি না। বল রে সবাই বল। গৌরী রে, কি হলো গৌরী?
বাবা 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 বাবা, আমার ছেলেকে যেতে দিও না, ওকে আটকাও, ওকে আটকাও বাবা, বাবা বাবা, আমার ছেলেকে যেতে দিও না, ওকে আটকাও বাবা, বাবা বাবা, ওকে চলে যাচ্ছি বাবা, তুমি আটকাও ওকে বাবা।
আমি যাবো, আমার ছেলেকে নিয়ে যেও না গো, আমার ছেলেকে নিয়ে যেও না, আমার ছেলেকে নিয়ে যেও না।
দাদা, আমি গিয়ে আসছি। আমরা এখানে অনেক দিন এসেছি, ওরও ক্যান্টিনে কাজ আছে, এই জন্য আমরা গিয়ে আবার আসছি দাদা।
ওরা যদি যেতে চায় ওদের যেতে দাও।
ও ওখানে, আমি এখানে, অসম্ভব দাদা।
গৌরী, দেখ তোর পেটে 6 মাসের বাচ্চা রয়েছে। এই অবস্থায় তোর কলকাতা যাওয়াটা ঠিক হবে না। ততদিন তুই বাড়িতেই থাক, এখানে তোর ভালো করে দেখাশোনা হবে।
আমরা স্ত্রী মানুষ হয়ে বুঝতে পারিনি, আর ও পুরুষ মানুষ হয়ে সেটা বুঝে গেল। একেই বলে মমতা, বুঝলি?
তোমার দাদা ঠিকই বলেছে, এখানে তোমার দেখাশোনার জন্য মা, বাবা, দাদা, ঠাকুমা সবাই আছেন। ওনারা আছেন বলে আমার কোনো ভয় নেই। তুমি আমার জন্য চিন্তা করো না। ডেলিভারির ঠিক দুদিন আগে আমি চলে আসব। আসি,
হুম,
সাবধানে থেকো।
হুম
আচ্ছা একটা কথা বল, তোর দুর্গাপুর যাওয়া খুব দরকার।
হুম
এই তো আমি এটাই বলছিলাম, কিন্তু আমার কথা কেউ শোনেই না। গৌরীর একবার ডেলিভারি হয়ে যাক, তারপরে ও চলে যাক।
এটা দেশের 1 নম্বর কোম্পানি, এরকম কাজ বারবার পাওয়া যায় না। এমনিতেও
তোর বোনের ডেলিভারি অবধি তুই থাকতে পারবি না?
ঠাকুমা, বাবা, তোমরা সবাই আছো তো দেখাশোনার জন্য, সব ঠিক হয়ে যাবে।
বাবা শোন, ওর মা বাবা সবই তো তুই, তাই না?
আসি গৌরী।
আমার যাওয়াটা খুব দরকারি দাদা।
হুম,
তুই চলে গেলে আমি কি করে?
1 তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে। তারপর মালিকের কাছ থেকে ছুটিয়ে নিয়ে তোর ডেলিভারির আগেই আমি এখানে পৌঁছে যাব। হ্যাঁ, দেখ বাচ্চাটার ভালো করে খেয়াল রাখিস।
হুম।
হ্যাঁ, আমি রোজ তোকে ফোন করব। হুম, এবার আমি আসি।